হ্যালো বন্ধুরা, আজ আমরা অনুপাতের অঙ্ক করব। এখানে তিনটে রাশির অনুপাত দেওয়া আছে, আমাদের চতুর্থ অনুপাত বের করতে হবে। তিন অনুপাত নয় ও চার এর চতুর্থ অনু সমানুপাতিক কত হবে বের করতে হবে। আমরা লিখব চার নয় অনুপাত চার আর তিনের সাথে চতুর্থ অনুপাত কত হবে আমরা সেটাই বের করব। নয় নয় অনুপাত চার ও তিন অনুপাত চতুর্থ রাশি আমরা বের করব। এখন আমরা লিখব নয় গুণ চার বাই তিন গুণ চতুর্থ রাশি। আমরা ভাগ করে যেটা পাবো, কাটাকাটি করে যেটা পাবো সেটা হবে চতুর্থ রাশি। এখন আমরা তিন দিয়ে কাটতে পারছি, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয় আর তিন চারে বারো। তাহলে এই বারোটাই হচ্ছে চতুর্থ রাশি। চতুর্থ রাশি সমান হচ্ছে বারো। এখন আমাদের পরবর্তী অঙ্ক আছে দুইটি রাশির অনুপাত পাঁচ অনুপাত এগারো, উত্তর রাশি যদি নিরানব্বই হয় তাহলে পূর্ব রাশি কত? এখন আমরা লিখব পাঁচ অনুপাত নিরানব্বই ও এগারো অনুপাত পূর্ব রাশি। আমরা পূর্ব রাশির মান বের করব। এখন আমরা আবার পাঁচ গুণ নিরানব্বই ভাগ এগারো গুণ পূর্ব রাশি। এগারো দিয়ে নয় নিরানব্বইকে কাটলে নয় এগারো নিরানব্বই, পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশটাই হচ্ছে পূর্ব রাশি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।